আমি সুজল মুশফিক।
জি, সুজন মুশফিক।
আমি সুজল মুশফিক। জি।
আচ্ছা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি। এবার মেলায় আপনার কি বই বের হয়েছে?
জি, এবারে মেলাতে আমার বইয়ের নামটি হচ্ছে জীবনের দশ কথন।
জীবনের দশ কদম, জীবনের দশ কথন।
জি, দশ।
আচ্ছা, সুজন মুশফিক এই বইটি লিখেছেন সত্য ঘটনা অবলম্বনে জীবনের দশ কথন। প্রিয় দর্শক, রিকোয়েস্ট থাকবে আপনারা বইটি সংগ্রহ করবেন এবং পড়বেন। বইটি নিয়ে আপনার মানে এক্সপেকটেশন কিরকম, কিরকম সাড়া পাবেন বলে মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, কারণ আমার আসলে এই বইটি আমি উৎসর্গ করেছি আমার বেসমেন্ট সমগ্র বাংলাদেশের নাইনটি থ্রি বন্ধুদের জন্য, এবং এখানে নাইনটি থ্রি বন্ধুদের পদচারণা বইমেলাতে প্রচুর, এবং নাইনটি থ্রিতে লেখকের পরিমাণও অনেক বেশি আলহামদুলিল্লাহ, এবং পাঠকের সংখ্যা অনেক বেশি, এবং প্রচুর প্রতিদিন মেলাতে, বিশেষ করে আমি যদি নাইনটি থ্রি বন্ধুদের কথা বলি, প্রতিদিনই আনাগোনা চলতেছে এবং তারা বই কিনছে। যখনই দেখছে যে তার একটা বন্ধু বই বের করতে করছে, তারা কিন্তু আগ্রহ সহকারে এটা নিচ্ছে, এবং আমি আশাবাদী আলহামদুলিল্লাহ।
এই বইটি কি আসলে সত্য ঘটনা অবলম্বনে?
জি, একদম সত্য ঘটনা অবলম্বনে, যেই ঘটনাগুলো মানুষের জীবনে ঘটে যায় বাট অপ্রকাশিত, যেগুলো আসলে সাধারণত প্রকাশ করতে পারে না, হয়তো ব্যক্তিগত বাস্তবতা থাকে, তারপরে বাস্তবতা কিছু থাকে, তারপরে সামাজিকতা থাকে, যার কারণে তারা এটা প্রকাশ করতে পারে না। সেই ঘটনাগুলোকেই, সত্য ঘটনাগুলোকেই বইয়ের মাধ্যমে, গল্পের মাধ্যমে প্রকাশ করার প্রচেষ্টা। আলহামদুলিল্লাহ, এখানে প্রায় দশটি সত্য ঘটনা অবলম্বনে এই বইটির নামই দেওয়া হয়েছে জীবনের দশ কথন।
এই জন্য দশ কথন। ঘটনাগুলো কিরকম, মানে দুঃখের নাকি আনন্দের নাকি সব ধরনের?
ঘটনা এখানে দশটা গল্পের ঘটনাই দশ রকম, একটার সাথে আরেকটা কোনো সামঞ্জস্য নেই। একটা ঘটনা হচ্ছে ধরেন আপনার সারভাইভ, মানুষের লাইফে অনেক ঘটনা ঘটে, তারপরে বেঁচে থাকার জন্য মানুষ কিন্তু সারভাইভ করে। কোনো কোনো কারণে, কোনো কোনো প্রেক্ষাপটে তাকে অনেকগুলো পথ বেছে নিতে হয়। দেখা গেছে যে সে বাধ্য হয়ে একটা নিষিদ্ধ পথের দিকে চলে যাচ্ছে, অথবা তাকে কেউ ইনফ্লুয়েন্স করছে, সে বুঝতে পারছে না, কিন্তু তাকে যেতে হচ্ছে তার নিজের বেঁচে থাকার তাগিদে, তার বাঁচার অবলম্বনের জন্য যাচ্ছে। আবার কোনো কোনো সময় আমরা দেখি যে মানুষের জীবনে বিচ্ছেদ ঘটে যায়। এই বিচ্ছেদগুলো আসলে কেন ঘটে আমরা কিন্তু জানি না। আমরা হয়তো বাইরে থেকে দেখি, দোষারোপ করি, হয়তো দুজনের বিচ্ছেদ ঘটলো, আমরা না জেনে হয়তো মন্তব্য করি যে আমার মনে হয় মহিলার কোনো প্রবলেম ছিল অথবা পুরুষের কোনো প্রবলেম ছিল, কিন্তু আসলে মেইন প্রেক্ষাপটটাকে আমরা জানতে চাই না বা জানি না। সেই ঘটনাগুলোই তুলে ধরা। যেমন আমার যেমন আমার এখানে একটা গল্প আছে বিচ্ছেদ।
একদম।
সেই বিচ্ছেদ একদম তার নিজস্ব বক্তব্যে এবং তার নিজস্ব ঘটনাকে তথাকথিতভাবে দুই জায়গা থেকে সিউরিটি যাচাই করে এটা প্রকাশ করা হয়েছে এবং এখানে তার নামটা সলিড দেওয়া হয়েছে। কিছু কিছু গল্পের মধ্যে যাদের ঘটনা তাদের রিকোয়েস্টে আমি নাম পরিবর্তন করেছি তাদের রিকোয়েস্টে, কিন্তু এমনি ম্যাক্সিমাম গুলোতেই তাদের নাম সত্য নামটা, যে নামেই তার লাইফের ঘটনা সেই নামটাই এখানে আছে।
তাহলে এই বইটা থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, কারণ প্রতিটি লেসন।
আলহামদুলিল্লাহ। বইটা বইটা বলতে আমি বলি, এই বইটা আসলে যদি এই ঘটনাগুলো সবাই পড়ে দেখে, দেখা যাবে যে ম্যাক্সিমাম তার নিজের জীবনের সাথেও কিঞ্চিত পরিমাণ হলেও মিলে গেছে।
হ্যাঁ
যদি মিলে যায় তাহলে গল্পের আমার সার্থকতা। ইনশাল্লাহ আমি আশাবাদী যে ইনশাল্লাহ ভালো একটা জন জনপ্রিয়তা এবং পাঠকপ্রিয়তা পাবে এই বইটা।
অবশ্যই, আমিও সেই আশা রাখবো। আহ ভাইয়া, আপনার লেখালেখি শুরু কবে থেকে?
আমি আসলে স্কুল জীবন থেকেই লেখালেখি করি, ভার্সিটি লাইফও লেখালেখি করেছি, স্কুল লাইফও আমি দেয়াল পত্রিকা থেকে শুরু করে স্কুলের আগে সেই সময় আমাদের সময় যে লেখাগুলো হতো দেয়াল পত্রিকার বেশি প্রচলন ছিল, হয়তো আপনার মনে আছে। আমরা আমাদের বিভিন্ন সংগঠনের সামনে দেয়াল পত্রিকা বের করতাম একুশে ফেব্রুয়ারির সময়, তারপরে ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, এরকম আমরা বই বের করতাম। সেটা দেওয়ালের মধ্যে অনেক রাইটারের লেখা থাকতো। ওখান থেকে আমার শুরু যাত্রা এবং লেখালেখির বিভিন্ন পত্র পত্রিকাতেও আমার মোটামুটি বই লেখা ছাপা হয়, পাশাপাশি আমি কবিতাও লিখি, এগুলো আসে আমার এখানে। আর আমি যদি বলি যে এই সত্য ঘটনা অবলম্বনে যেই আমি প্রকাশটা, যে সাহসটা করলাম, এটা আমার এই প্রথম। এই ঘটনাগুলো আমি কখনো আসলে এইভাবে আনিনি, এটা আমি এবারই আনলাম এই একুশের বইমেলাতে দুই হাজার পঁচিশে।
হুম,
একদম সত্যটা ঘটনাগুলোকে প্রকাশ করার প্রচেষ্টা নিলাম।
সত্য ঘটনাগুলোকে কি আপনি সত্য ঘটনার মতো করে লিখেছেন না কল্পনা মিশিয়ে লিখেছেন?
নো, এখানে কোনো কল্পনা নাই। মানুষের জীবনে যেই ঘটনাগুলো ঘটেছে, এবং এখানে একটি ঘটনা আছে আমার আমার লাইফের সাথে ঘটে যাওয়া, সেটাও আমি এখানে নিয়ে আসছি। যেমন ধরেন অনেক মানুষের জীবনে অনেক ঘটনা ঘটে, যেমন আমরা শুনি যে রাতের বেলা যখন মানুষ ঘুমায় তখন তাদেরকে বোবা ভূত ধরে।
হুম,
আমরা কিন্তু এই জিনিসগুলো জানি, কথা বলি জানি, কিন্তু আসলে কে ধরে বা কি কেন হয় এটার কোনো ব্যাখ্যার কোনো অতীত নাই, কিন্তু তারপরে কিন্তু মানুষের জীবনে ঘটে যায়। সেটা কি আমি প্রকাশ করেছি, এবং যেটা ঘটেছে সেটাই একদম হুবহু, এখানে কোনো কাল্পনিক কিছু নেই।
আমি ছোটবেলায় খুব মনে খুব প্রশ্ন জাগতো যে বোবা ঘরে তাহলে কি বোবা কোনো একটা ভূত বা কোনো একটা জিন এরকম কিছু?
রাইট,
আসলে শারীরিক একটা কোন একটা পজিশনে এই জিনিসটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জিনিসটাই এখানে তুলে ধরা, যেহেতু এটার কোনো ব্যাখ্যার কোনো অতীত নেই যে কেন ঘটে, আমরা অনেক অনেক রকম চিন্তা করি। আবার ধরেন আরেকটা গল্প আছে এখানে, সেটা হচ্ছে যে বর্তমান সময় আমরা তো জিনকে বিশ্বাস করি, তাই না? বর্তমান সময় কিন্তু এখনো এমন আছে, একটা মানুষের উপর ভর করার পরে সেই মানুষটা যদি তাকে ডাকে সে চলে আসে। এটাও কিন্তু একদম বাস্তব সত্য একটা ঘটনা, সেটা এখানে প্রকাশ আছে।
কেমন এটা যে দেখা গেল যে একটা সময় যখন মানুষ চলাফেরা করে বিভিন্ন দিঘির পাড়ে বা বট গাছের নিচে যায়, খোলা চুল মেলে, এরকম অনেক থাকে।
করছে,
তো ওই ওই সময় দেখা যায় যে যেহেতু জিন এবং ইনসান অবশ্যই আছে, জিন সত্য, তারা কিন্তু মানুষের উপর একটা প্রভাব বিস্তার করার চেষ্টা করে। সেটা ভালো আছে, খারাপও আছে। মানুষের মধ্যে যেমন ভালো খারাপের পার্থক্য করা যায়, জিনদের মধ্যে কিন্তু ভালো খারাপের পার্থক্য করা যায়। এবং এই জিনগুলো কোনো কোনো মানুষকে কিন্তু এমনও আছে যে মা হিসেবে সম্বোধন করে, যে আমি তাকে মা হিসেবে জানি, আমি তাকে মা ডেকেছি।
মা ডেকেছে,
যখন আমাদের দেশে আছে জিনে আছর করলে কিন্তু শরীর থেকে জিন তাড়ানোর জন্য ওঝা বৈদ্য কোরআনের আয়াত দিয়ে কিন্তু এটা করা হয়, যেন জিনের বশটা যেন সে মুক্ত হয়।
নানা কষ্ট। হ্যাঁ,
কিন্তু কিছু কিছু জিন থাকে ভালো, তারা কিন্তু সরাসরি বলে যে আমি তাকে মা ডেকেছি, আমি তার কোনো ক্ষতি করব না, এবং আমি মায়ের দুধও পান করেছি, তো আমি মায়ের আমার কাছ থেকে মাকে সরাবেন না, মা যখন আমাকে ডাকবে আমি চলে আসবো। এবং এখনো তাই হয়। এবং সেই ঘটনাগুলো কি এখানে প্রকাশ করার প্রচেষ্টা।
সুজল মুশফিক এই বইটি লিখেছেন, জীবনের দশ কথন। খুবই চমকপ্রদ দশটি ঘটনা নিয়ে বইটি লেখা হয়েছে। প্রিয় দর্শক, আমার তরফ থেকে অনুরোধ থাকবে বইটি আপনারা কিনবেন, প্রিয়জনকে উপহার দিবেন, নিজেরাও পড়ে দেখবেন কেমন লাগলো, এবং ফেসবুকে অবশ্যই রিভিউ লিখবেন। সুজল ভাই, আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে বইমেলা দিগন্ত, দিগন্ত টিভি, হ্যাঁ হ্যাঁ দিগন্ত ইয়া TV, নিমিকটা TV.
Enigma T V, Enigma T V, Enigma T V,
Okay, thank you. হ্যাঁ, আপু আসসালামু আলাইকুম,
thank you. প্রিয় দর্শক, কথা হচ্ছিল সুজল মুশফিকের সাথে। ওনার বইটি হচ্ছে আহ দশ কথন, দশটি সত্য ঘটনা অবলম্বনে গল্প নিয়ে উনি রচনা করেছেন।
thank you.
আমরা আশা করবো আপনারা বইটি পড়বেন। আহ বইমেলা থেকে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে প্রতিদিন আমরা এনিগমা টিভির ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইটে লাইভ থাকবো। আপনাদের অনুরোধ রইল আপনারা আমাদের সাথেই থাকবেন, ভালো বই পড়বেন এবং এনিগমা টিভির সাথেই থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।